ভিউয়ার্স আসসালামু আলাইকুম। প্রতি ক্লিকে আপনিও এরকম করে ফটো এডিটিং করে ফেলতে পারবেন খুব সহজে। দেখতে পাচ্ছেন ফটোটির মধ্যে কিন্তু একটা জোশ চলে আসছে, এরকম করে ফটো এডিটিং করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এরকম ফটো এডিটিং করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। এই অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনারা অনেক কিন্তু প্রিসেট পেয়ে যাবেন। যে প্রিসেটের মতো আপনারা ফটো এডিটিং করতে চাচ্ছেন সেই প্রিসেটটি এখান থেকে আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি একটি প্রিসেট আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো যে আপনারা ডাউনলোড করে আপনার এই প্রিসেটগুলো ব্যবহার করবেন। তো আমি এখান থেকে একটি প্রিসেট ডাউনলোড করার জন্য এর উপর প্রিসেটের উপরে ক্লিক করব। প্রিসেটের উপরে ক্লিক করার সাথে সাথে নিচে দেখতে পারবেন ডাউনলোড অপশন রয়েছে। এই ডাউনলোড অপশনে জাস্ট একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। এখন আপনাদেরকে একটি লাইটরুম অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে এই প্রিসেটটি আপনাদের এখানে অ্যাড করার জন্য। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এড টু লাইটরুম রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে যতগুলো অ্যাপস রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনার লাইটরুম অ্যাপ্লিকেশনটার উপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এড টু লাইটরুম রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ক্লোজে ক্লিক করে এখান থেকে বেগে চলে আসবেন। বেগে আসার পরে আপনাদের কি করতে হবে, আপনাদের লাইটরুম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। লাইটরুম অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর যে প্রিসেটটি আপনি কিছুক্ষণ আগে ডাউনলোড করেছেন সেই প্রিসেটের ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে উপরে দেখতে পারবেন যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে একবার ক্লিক করে এখানে কপি সেটিং রয়েছে, কপি সেটিংয়ে ক্লিক করবেন। এরপরে টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেগে চলে আসবেন। বেগে আসার পর যে ফটোটি আপনি এডিটিং করতে চাচ্ছেন সেই ফটোটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন প্যাচ সেটিং রয়েছে, প্যাচ সেটিংয়ে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফটো এডিটিং হয়ে গেল। এটা দেখতে পাচ্ছেন এটা বিফোর, এটা কিন্তু আফটার, শুধুমাত্র এক ক্লিকে কিন্তু ফটোটি এডিটিং হয়ে গেল, ঠিক আছে। এখন যদি আপনি এই ফটোটি ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান তাহলে আপনাদের কি করতে হবে, এখান থেকে শেয়ার আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেভ কপি টু ডিভাইস, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু ফটোটি সেভ হয়ে গ্যালারিতে আপনাদের চলে যাবে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই অ্যাপ্লিকেশনটি কীভাবে আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে। অ্যাপ্লিকেশনের লিঙ্কটি আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে আপনার লিঙ্কে ক্লিক করে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবেন নতুন একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।